হ্যালো, আমরা কক্সে আসছি এখন, হচ্ছে বার্মিজ মার্কেটে আসছি। আর হচ্ছে দেন পেছনে শুটকির মার্কেট আছে, তো শুটকি কিনবো আর হচ্ছে কিছু আচার টাচার কেনাকাটা করব, সেটার জন্য এখানে আসছি। এই যে হচ্ছে শুটকির মার্কেটে আমরা ঢুকছি, এখন শুটকি কেনাকাটা করব। যে এখানে শুটকি কিনলাম, এখন এগুলা হচ্ছে দাম টাম ধরা হচ্ছে।
পঞ্চাশটা পরে বেশি নিন, আপনি ধরেন।
মানুষ বলে কক্সে নাকি শুটকির দাম কম, আমি দেখি কক্সে শুটকির দাম কম না, প্রচুর বেশি। এই যে ওনার দোকান থেকে কিনতেছি, এত দাম দিয়ে কিনতেছি, কিছু করার নাই, কিন্তু আসছি তো কক্সে, এই যে এটা তো নিতেই হবে, কি আর করবো। এখানে এই যে আমার ভাই আছে, উনিও শুটকি। টাকা শেষ ভাবি, টাকা শেষ, সব শেষ। ভাবির টাকা সব শেষ করে দিল ভাইয়া। না না না, ভাইয়ার টাকা সব শেষ করে দিল ভাবি। এইগুলার দাম একটু কমায় রাখেন, বুঝছেন?
দেখুন না ইমার উপরে পান
বার্মিজ মার্কেটে শুটকি নেওয়ার জন্য আসছি, কেনাকাটা করলাম শুটকি, আর দাম দুম সব কিছু ঠিকঠাক মতো হয়েছে, মানে সীমিতর ভিতরেই রেখেছে তারা, লাভ করেছে বাট সীমিতর ভিতরে রেখেছে।
জিনিসও ভালো।
আপনারা চাইলে যারা আপনারা কক্সবাজার আসবেন বার্মিজ মার্কেটে এই দোকানটাতে আপনারা আসতে পারেন। এই দোকানটার নাম আমি তো দিয়ে দিলাম, তারপরে আবার বলে দিচ্ছি, বাংলাদেশ শুটকি আড়ত। এই দোকানটাতে আপনারা আসবেন, এসে হচ্ছে শুটকি নিতে পারেন। এখানে দামটা একটু রিজনেবল প্রাইসের ভিতরেই রাখা হচ্ছে। ও আরেকটা কথা, এখানে যদি আপনি শুটকি নেওয়ার পরে খারাপ হয় সেটা নাকি আবার রিটার্নও দেওয়া যাবে। রিটার্ন কীভাবে দিবে ঢাকা চলে গেলে? ও কুরিয়ার করে এখানে হচ্ছে রিটার্ন দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে সারা বাংলাদেশে ওনারা হচ্ছে অনলাইনেও মনে হয় আপনারা সেল দেন না, অনলাইনেও ওনারা সেল দেয়, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। অনেক ধরনের শুটকি এখানে পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারেন। এখানে ওরা ওনারা হচ্ছে অনলাইনেও মানে কুরিয়ারের মাধ্যমে ঢাকায় সেল করে। যদি শুটকি আপনারা ধরেন একটু যদি নষ্ট হয় বা কিছু হয়, আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনারা হচ্ছে এক্সচেঞ্জ করতে পারবেন।
পাঁচশো দিয়ে দিবি।
কোন ভাই কোন?
বারো হাজার পাঁচশো কম দেওয়া পারুম না।
এখানে চার্ট দেওয়া আছে, আমি চার্টটাও আপনাদেরকে দিয়ে দিলাম। হচ্ছে এখানে যেই মানে আপনারা শুটকি নেবেন প্রত্যেকটা শুটকির নাম এখানে আছে, দেন প্রাইসও দেওয়া আছে, কে মানে কতটুকু নেবেন সব কিছুর প্রাইস এইখানে দেওয়া আছে, আপনারা চাইলে নিতে পারেন। জাস্ট আপনারা ফোন কল দিয়ে মানে ফোন দিয়ে হচ্ছে ওনাদেরকে নক দিলেই হবে। এখানে তাদের নাম্বারও দেওয়া আছে,
কি দিবেন দেন?
এখানে তাদের নাম্বারও দেওয়া আছে, আমি দিয়ে দিলাম। বাংলাদেশ শুটকি আড়তে এখানে নাম্বারও দেওয়া আছে, এখানে আপনারা কল করে আপনারা শুটকি অর্ডার করতে পারেন, তারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনাকে ঢাকায় পৌঁছে দিবে। আর এইখানে যেই শুটকি আপনারা নেবেন সব ধরনের হচ্ছে শুটকির নাম লেখা আছে, কেজি, হাফ কেজি, এক কেজি, আপনারা যে যতটুকু নিতে চান সব এখানে ডিটেলস দেওয়া আছে। আমি ভিডিওতে ভালো করে দিয়ে দিচ্ছি যাতে আপনারা নিতে পারেন। না সাতশো রাখেন না আপু, ভিডিও করা যাবে একটু নেই আপনাকে, নিবে না?
না, কম পাবে না। না না।
আচ্ছা একটু সাতশো রাখেন। আর এগুলো হচ্ছে আমি নিলাম, এটার সাথে বলছিলাম এটাকে ফ্রি দেওয়ার জন্য, মানে মার সাথে বাচ্চা ফ্রি থাকে না, সেটা দিবে না।
থানাকা দিছে
কত বলছেন ভাইয়া? সাতশো বলছেন, তাও দিবে না, তাও এই আপু দিবে না।
সাতশো দুইটা।
এখন আমি হচ্ছে এই যে এই থানাকা নিচ্ছি, আর এটা হচ্ছে কি যেন ইয়া চন্দন গুঁড়া না, চন্দন গুঁড়া। আর এটা কি আপু? এটাও চন্দনের,
এই থানাকা দেন একটা, থানাকা না থানাকা দেন।
এটা কি বলে চন্দনের, চন্দনের লোশন নিচ্ছি।
এটা লোশন।
এটা হচ্ছে রাত্রে ইউজ করে তারপর দেন সকালে মুখ ধুয়ে ফেলবো। এটা হচ্ছে সপ্তাহে একদিন ইউজ করব। দেন আর এটা হচ্ছে থানাকা, এখানে থানাকাটা খুবই ভালো, তো আমি একটা থানাকা নিয়ে নিলাম এই জায়গার।
কত রাখবেন? এটা ওই দামে ব্যস্ত পারবেন না। হ্যাঁ, আমি তো
এটা কি কি বললেন?
জাল বার্মিস জেনুইন।
তারপরে এখানে এগুলা কি সব?
এটা আপেল বড়ই, এটা হচ্ছে মিক্সার,
এটা প্যাকেজে
হুম হুম
এটা হচ্ছে গিয়ে কাঁচা আমের, নাগামরিচ, টকজাল মিষ্টি, এটা হচ্ছে গিয়ে রসুনের গার্লিকের, এটা তেঁতুলের, এটা হচ্ছে গিয়ে বড়ই।
হুম
এটুকু
এখানে আপনার প্যাকেটে কত কয়টা করে থাকে? এই যে এই প্যাকেটগুলো কয়টা করে?
বিশ প্যাকেট ষোলো প্যাকেট এরকমই থাকে।
বিশ প্যাকেট, ষোলো প্যাকেট এরকম করে থাকে।
অরিজিনাল অরিজিনালে কিন্তু ষোলো প্যাকেট থাকবে, এমনি এমনি কিন্তু সবাই বলে বিশ প্যাকেট, অরিজিনাল কিন্তু ষোলো প্যাকেট থাকবে হান্ড্রেড পার্সেন্ট, কোনো মিথ্যা কথা নাই।
আচ্ছা আচ্ছা ওকে।
আর এগুলোর ভিতরে বারো প্যাকেট করে।
আমি কিন্তু এখানে হচ্ছে একটা কম্বো প্যাকেজ নিচ্ছি, মানে ওনারা হচ্ছে একটা কম্বো করে দিচ্ছে, সব আচারের, সব ধরনের আচারের
বলবো এটা দেন না,
এটা একটা আছে আপনার চব্বিশ প্যাকেটের একদম রসালো, খুবই বেস্ট কোয়ালিটির আপনার।
একটা কম্বো প্যাকেজ করছে। ওকে, মানে এগুলো সব একসাথে একটা কম্বো প্যাকেজ না?
গুলবরে বলতে যে এটা দিচ্ছি আপনাকে। হ্যাঁ, প্যাকেজের সাথে এটাও আছে, যেটা পরিচিত আমের, আমের,
প্যাকেজের সাথে এটাও আছে। এটা কি তেঁতুল, আমের, আম শর্তের মতো এটাও আছে আমাদের।
হ্যাঁ আম সত্য, এটা সবাই চিনে।
আমি যে প্যাকেজটা নিচ্ছি এই প্যাকেজের মধ্যে এটাও পড়ে।
হ্যাঁ, ওটসের বার্তা দিই নাই, এটার
ওইটা নাই, ওই যে ওটসের বারটা।
ওটসের বার হবে না,
রেঞ্জ বেশি।
এই জন্য
মানে আপনি হচ্ছে কি সব আচারের বারোটা আইটেমের কম্বো করছে এখানে, আচারের বারোটা আইটেমের কম্বো করা হয়েছে।
বারোটা আইটেম। এই যে দেখেন, একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা টোটাল।
দুইটা, হ্যাঁ হ্যাঁ ওকে,
তবে লোক করে একটা আইটেম এখানে দিই নাই, আমি আপনাকে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে এই এখন বলেন এখানে কম্বোটা কত?
এটা কত? এই কম্বোটা কত?
কোনটা এগারোটা এগারোশো পঁয়ত্রিশ টাকা। আপনি চাইলে বারোশো টাকারও নিতে পারেন, আবার আবার চাইলে আপনি ছয়শো টাকারও নিতে পারেন কম্বো, আবার চাইলে আপনি পাঁচ হাজার টাকার কম্বো নিতে পারেন। অনেক রকমের সিস্টেম আছে করা যায়।
আমাকে ছাড়া আপনি কাস্টমারকে কত দিতে চান সেটা বলেন।
এখানে কাস্টমারের জন্য এখানে হিসাব করতে গেলে, এখানে নর্মাল প্রাইস হিসাব করতে গেলে আমি এখানে পঁচিশশো টাকা বিল, এটা আমি উনি বলছে
হুম,
কিভাবে পঁচিশশো টাকা আমাকে বুঝান দিন।
এই যে এগুলো আমরা ফিক্স প্রাইসে একদম লাস্ট প্রাইস একশো আশি টাকা, আপনাকে ধরছি একশো টাকা শুধু।
একশো টাকার আপনার মিললে কত দিবেন? না লয়ে দিই।
এই যে এই যে সেম মাল, এই যে সেম মাল, সেম মাল, এটার দাম আপনার একশো সাতষট্টি টাকা।
না না, এখন হচ্ছে এটার কম্বো কত, মানে পুরো। হ্যাঁ,
আপনি ওইটার একশো টাকা লয়ে দিয়ে
এটা সেম মাল পাবেন না আপনি, বললাম তো এখানে অ্যাভেলেবেল পাবেন না, পাবেন না ব্রাদার।
ভাই।
এটার দাম একশো সাতষট্টি টাকা পড়বে,
এই যে আঙ্গুটা কেবেন না, হেরাইলে এগারো টাকা কেবেন, আঙ্গুর সামনে কোন কি লেগে এগুলো?
আচ্ছা, এখন কত দিলেন আমাকে এই কম্বোটা সেটা শুনি।
কোনোদিনও পাবেন না এরকম। এখানে হচ্ছে গিয়ে এগারোশো পঁয়ত্রিশ টাকা টোটাল।
আটশো টাকা,
এগারোশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, ও মাই গড, চলে যেতে হবে আমার থেকে, পালা যেতে হবে আটশো টাকা।
আটশো টাকা এলে আমাকে দেন।
তো এখানে এগারোশো পঞ্চাশ টাকার ভিতরে আচারের বারোটা আইটেম আমি নিলাম। আপনারা চাইলে এই দামে নিতে পারেন এই দোকানে
বারো
সর্বোচ্চ ছাড় দিয়ে
এসে।
বারো মতো নিতে পারবো না, এক বোতল লইলে ক্ষতি আছে এটা।
কেউ ভিডিও থেকে আসলে অবশ্যই আর আরেকটু ছাড় দিব
ও, এই ভিডিও দেখে যদি কেউ আসেন, ভাইয়া বলছে আরও নাকি ছাড় দিবেন।
না, কম বললাম।
তাহলে আমি যে কষ্ট করে ভিডিও করলাম আমাকে ছাড় দিবেন না? ছাড় দেন আমাকে, সর্বোচ্চ ছাড় আমার জন্য আছে।
ইনশাআল্লাহ, সর্বোচ্চ ছাড় আছে।
এ আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন যাতে সবার আসতে সুবিধা হয়।
আমার অ্যাড্রেস হচ্ছে গিয়ে আপনার এখানে এই আপনার কক্সবাজার, আপনার কলাতলি, কলাতলি থেকে শুরু করে আপনার এখানে Burmese market, original Burmese market, টমটমওয়ালাকে বলতে হবে অরিজিনাল বার্মিজ মার্কেট যাব। বার্মিজ মার্কেট এসে ব্যাংক এশিয়ার অপোজিটে নাইনটি নাইন মার্কেটের নিচতলা দুই নম্বর দোকান। আল্লাহ হাফেজ, সবাই আসবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন আমার জন্য।
এই দোকানটায় সব ধরনের জিনিস পাওয়া যায়, এমন কোনো কিছু নাই। চকলেট হতে তারপরে হচ্ছে আপনার আচার হতে যা আছে এভরিথিং সব পাওয়া যায়। দেন এখানে হচ্ছে থানাকা বলেন, তারপরে হচ্ছে এই যে থানাকা, হ্যাঁ অরিজিনাল থানাকা এখানে পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারেন এই দোকানটাতে এসে। আর হচ্ছে এই চন্দনের লোশনও পাওয়া যাচ্ছে এখানে, চন্দনের গুঁড়াও পাওয়া যাচ্ছে এখানে। আর এখানে হচ্ছে বালাচাও টালাচাও বাদাম টাদাম যা আছে অরিজিনালি সব কিছু এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখানে এসে সব কিছু নিতে পারেন।